বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই জীবনটা খুবই ছোট আর ক্ষণিকের। আমরা যতই চেষ্টা করি না কেন, এই দুনিয়ার জীবন একদিন শেষ হয়ে যাবে। একদিন আকাশ হবে গলিত তামার মতো লাল, পাহাড় পর্বত ভেঙে ধুলোর মতো ছড়িয়ে পড়বে, সমুদ্র হবে উত্তাল আর সব কিছু ধ্বংস হয়ে যাবে। তারপর আল্লাহ আমাদের সবাইকে কবর থেকে উঠিয়ে আনবেন। তখন কেউই বাঁচতে পারবে না। ধনী গরিব, বড় ছোট, সবার বিচার হবে একইভাবে। মুমিনদের কাছে মনে হবে, আমরা তো একটু আগে ঘুম থেকে জেগে উঠলাম, কিন্তু আসলেই সেটাই হবে বিচার দিবস। সেদিন আল্লাহ নিজেই হবেন বিচারক। কারো মুখ দিয়ে কথা বের হবে না, মুখে তখন তালা লাগানো থাকবে। আমাদের হাত, পা, চোখ, কান, এমনকি শরীরের প্রতিটি অংশ সাক্ষী দেবে আমরা কি করেছি আর কি করিনি। কোনো উকিল থাকবে না, কেউ কারো হয়ে মিথ্যা বলে বাঁচাতে পারবে না। সব কিছুই পরিষ্কারভাবে দেখা যাবে। যারা গরিবের হক মেরেছে, দুর্নীতি করেছে, অন্যের জমি দখল করেছে, জোর করে অন্যায়ভাবে টাকা কামিয়েছে, তাদের জন্য সেদিন ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। আরও কঠিন হবে তাদের পরিণতি যারা দুর্বলকে নির্যাতন করেছে, নারীদের ওপর অন্যায় করেছে, ধর্ষণ করেছে, নির্দোষ শিশুকে হত্যা করেছে। এদেরকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। ডাক পড়বে কুকুরের মতো। যে ডাক্তার রোগীর কষ্টকে পাত্তা দেয়নি, শুধু টাকার জন্য চিকিৎসা করেছে, সেও রেহাই পাবে না। যে নেতা মন্ত্রী অসহায় মানুষের টাকা আত্মসাৎ করেছে, গরিবদের হক মেরেছে, তাদেরও কঠিন শাস্তি হবে। আর যারা আল্লাহকে বাদ দিয়ে মূর্তি পূজা করেছে, শিরক করেছে, আল্লাহ তাদের কখনো ক্ষমা করবেন না। আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন, কিন্তু শিরককে কখনো ক্ষমা করবেন না। অন্যদিকে সুখবর আছে তাদের জন্য যারা দুঃখী অসহায়দের পাশে দাঁড়িয়েছে, গরিবের মুখে খাবার তুলে দিয়েছে, আল্লাহকে ভয় করে সৎ পথে চলেছে। এক দরিদ্র নারী যিনি প্রতিদিন আল্লাহর ইবাদত করেন আর ধৈর্য ধারণ করেন, তিনি জান্নাতি। এক যুবক যে নিজের জীবন উৎসর্গ করে সমাজের উন্নতির জন্য অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে, সেও জান্নাতি। যারা সত্যের পথে শহীদ হয়েছে, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের জন্য জান্নাতের দরজা খোলা থাকবে। তাহলে প্রিয় ভাই বোনেরা, এখন আমাদের ভেবে দেখা উচিত আমরা আসলে কি করছি। আমরা কি মানুষের কষ্ট লাঘব করছি, নাকি অন্যের হক মেরে খাচ্ছি? আমরা কি আল্লাহের পথে চলছি, নাকি অন্যায়কে প্রশ্রয় দিচ্ছি?
মনে রাখবেন, এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। আজ যদি আমরা আল্লাহের পথে ফিরে আসি, সৎ কাজ করি, গরিব অসহায়দের সাহায্য করি, তাহলে সেই বিচার দিবস আমাদের জন্য শান্তি আর সুখের দিন হবে। কিন্তু যদি আমরা আল্লাহকে ভুলে যাই, অন্যায় আর জুলুমে মেতে উঠি, তাহলে কঠিন শাস্তিই আমাদের জন্য অপেক্ষা করছে। আসুন সবাই মিলেই দোয়া করি যেন আল্লাহ যেন আমাদের জান্নাতবাসীদের দলে অন্তর্ভুক্ত করেন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, ফলো দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।